তো এই যে আমরা হলো এই হসপিটাল আসছিলাম, তো আলট্রা তারপর রক্ত পরীক্ষা সব কিছু করা শেষ। এখন হলো বাসায় চলে যেতেছি, আর বাসায় যা বলবো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম রাতের বেলা। তো সারাদিন হচ্ছে ক্যামেরা ধরতে পারি নাই, কারণ আজকে হলো একটু হসপিটালে গেছিলাম। তো দুই দিন আগে হচ্ছে এমনিতে আমার মাঝে মধ্যেই পেটে ব্যথা, আর বিশেষ করে প্রতিদিনই কম বেশি পেটে ব্যথা থাকে, তবে মাঝে মধ্যে অনেক বেশি বাইরে দেয়। দুই দিন আগে হচ্ছে রাতের বেলা প্রচুর পরিমাণ পেটে ব্যথা উঠছে, মানে আমার পেটে ব্যথায় একদম হাত পা আমি লড়াইতে পারি নাই, এরকম হয়ে গেছে। আদিয়ান বাবা পাশে ছিল শোয়া, সে হলো ঘুমাই গেছে। আমার একদম খিঁচুনি উঠে গেছে পেটের ব্যথায়, কিন্তু আমি যে তারা ডাক দিই ওই ওই ইটা আমার ছিল না। তারপর সেই সজাগ হয়ে গেছে, তারপরে দেখতেছে আমার এই অবস্থা। তো অনেকক্ষণ আধা ঘন্টার মতো ছিল এরকম, তারপরে একটু কমছে। কালকে দুপুরে সেম অবস্থা, পেটের ভিতর ব্যথা। সারাদিন তো অল্প থাকেই, তবে মাঝে মধ্যে অনেক বাইরে যায়। আর কোমরে প্রচুর পরিমাণ ব্যথা। আমার আদিয়ানের বেলায় ওইরকম ব্যথা ছিল, এবার সেম ব্যথা। তো সারাদিন তো টুকটাক কাজ করতেই হয়, কাজ ছাড়া তো আর চলে না। কারণ বাড়িতে আমরা ছিলাম যখন তখন রান্না করে খাইতে হয়েছে, আর এখন আবার আমাদের এই যে বিল্ডিং এর ছাদ ঢালাইয়ের জন্য কাজ চলতেছে, চারজন মিস্ত্রি, তাদেরকে খাবার খাওয়াইতে হয়, মিলে সাতাশটো নয় জনের রান্না বাড়া করতে হয়। তারপর বাড়িতে সাতাশটো জনের রান্না বাড়ার পেছনে তো থালা বাসন সব কিছু মিলে আমি একটু এখন বেশি ব্যস্ত হয়ে পড়ছি। আর আর যত দিন যাইতেছে অসুস্থ মনে হয় যে আমি আরো বেশি হয়ে পড়তেছি। তো আজকে হলো হ্যাঁ ডাক্তার কাছে গেছিলাম। হ্যাঁ কালকে তোমার বাবা দোকানে গেছে, ইয়ার দোকানে গেছে
রাজ্জাক
মনে হয়,
হ্যাঁ
আমি জানি না কোন দোকানে গেছে। বসো আইসা পড়বো, যাইও না। আর আজকেও হয়তো বা যাওয়া হইতো না, কারণ বাড়িতে যেহেতু মিস্ত্রি তাদের রান্না বাড়া করে দিতে হয় টাইম মতো। তারপরে আমি সব কিছু রাত্রে কাইটা রাখছিলাম, যে সকালে রান্না করে তারপরে যাবো। আর ওখানে ডাক্তার বলছে আটটা বাজে থাকার জন্য, তাহলে বোঝেন এবার কত ভোরবেলা যাইতে বলছে আর কি। আর এখান থেকে বেশি টাইম লাগে না, চল্লিশ মিনিটের মতো লাগে। আমি যাওয়ার সময় ঘড়ির টাইম ধরছি, একদম চল্লিশ মিনিটের মতো লাগছে। আসার সময় আর বেশি মানে টাইম আরও কম লাগছে, যাওয়ার সময় একটু বেশি মনে হয়েছে আমার কাছে লাগছে। আর সকালবেলা হচ্ছে মা আসছিল, মাকে ফোন করে হলো আনা হয়েছে, কারণ এত দূর, আবার হচ্ছে হসপিটালে মানে হসপিটালে গেলে তো আর সহজে আসা যায় না। যদি বলে এক ঘন্টায় আইসা পড়বো, কিন্তু এক ঘন্টা কিন্তু আর আসা যায় না। ওখানে গেলে একটার পর একটা অনেক মানে সমস্যা বের হয়, আর তারা হলো পরীক্ষা নিরীক্ষা দিতে থাকে, ওইটা আমাদের টেস্ট করতে হয়, ই করতে অনেক টাইম লেগে যায়। এই জন্য আদিয়ানটা নেই নেই। মা হচ্ছে সকাল আসছিল, মাও অসুস্থ আপনারা সবাই জানেন, হাতে ব্যথা, তবে আগে চাইতে অনেকটা কমছে। তো মাও সকালে বাড়িতে, আব্বাই আছে, আমার ছোট ভাই আসছে, তারা তাদের জন্য রান্না বাড়া করে তারপরে সকাল সাতটার দিকে আইসা পড়ছে, একদম ভোরে আইসা পড়ছে। আমি আর সকালে রান্না করি নাই, যেহেতু মা আসছে। আর কালকে মানে ভাত বেশি করে রান্না করা হয়েছে, ওই ভাত ছিল, তারপরে মা এসে ডিম ভাজিয়ে দিছে মিস্ত্রিদের, আরও তরকারি ছিল, ডাল ছিল, সব কিছু গরম করে রেখে গেছি আমি। তো আইসা দেখি মা রান্না করছে সব কিছুই, যা যা বলছি আর কি, সব কিছু রান্না করছে। আর আমাদের ওইখানে যাওয়ার পর এমন একটা অবস্থা হয়েছে, সকাল আটটা সাড়ে আটটার দিকে ওই ওইখানে যাই আমরা পৌঁছেছি, আস্তে আস্তে আমাদের চারটার মতো বাজে গেছে, কত অনেক সময় লাগছে। এক পর্যায়ে হচ্ছে আমরা বলছি যে আমরা আলটা করাবো না, আমাদের ই দিয়ে দেন, রিসেট দিয়ে দেন, আমরা জায়গা, কারণ প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। আর মানুষজনের চাপে আমার এমনিতেই মাথা ব্যথা, বাড়িতে অনেক মানে ওইখানে অনেক মানুষজন চিল্লাপাল্লা, আমার প্রচুর পরিমাণ খারাপ লাগতেছিল। তারপরে হচ্ছে আলট্রা করাইছি, তো অনেক কিছুই বললো, রক্তের পয়েন্ট খুবই কম, বললো যে দুই ব্যাগের মতো রক্ত লাগবো। এখন কিছু ওষুধ দিছে, যে ওষুধে খাও, পাশাপাশি ভালো খাবার খাও, তারপরে দেড় মাস পর আবার আসবা। আর সিজারের ডেটটা বলে দিছে একটা, প্রথম আড়াই মাসে যখন আমি আলট্রা করাইছি তখনও বলছে, আর এখনও বলে দিছে, তো সেমই হয়তো তিন চার দিন আগ পিস আবার বলছে যে লাস্ট আর দেড় মাস পরে যাইতে বলছে, ওই সময় ডেট বলে দিব, ওই ডেটে হচ্ছে আমার যাইতে হইব। আর ব্যথার ওষুধ দিছে। তাছাড়া আমার মুখে হলো কয়েকদিন আগে প্রচুর পরিমাণে অ্যালার্জি সমস্যা করছে, পুরা মুখে মনে হয়েছে কি দাউদের মতো হয়ে গেছিল। পরে আমাদের এদিকে ঘাটে হচ্ছে আমি আদিয়ানা বাবা নিয়ে গেছে, পরে ওষুধ দেয় নাই, শুধু চারটা না পাঁচটা মনে হয় যে আমি বলছি চুলকায় মুখে অনেক, ওই ওষুধটা দিছে আর একটা ক্রিম দিছিল। ওইটা দেওয়ার পর অনেকটা কমে গেছে। তো এটার জন্য ওষুধ দিছে, এটার জন্য ওষুধ দিছে। তো তো সব মিলাই তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি সুস্থ থাকি। আর আদিয়ানা বাবাই বলছিল ভিডিওতে ভিডিওতে কথা বলবো, কিন্তু আমি আবার একটু খাবার খাইতে বসছিলাম সন্ধ্যার পর পরেই, কারণ আসার পর খাইছি, তারপর আবার ক্ষুধা লাগছে যেন বসে পড়ছি। আদিয়ানরা বাদ দিছি, সাথে আমিও খাইলাম, কারণ এখন যদি আমি একটু শুই তাহলে আর আমার খাবার খাওয়া হয় না। রাতের খাবার আমার একদমই খাওয়া হয় না, মাঝে মধ্যে মনে হয় পনেরো দিনে দুই একদিন খাওয়া হয়। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখতে থাকেন পুরো ভিডিওটা।
এটা হলো পাঁচচর লাইফ কেয়ার হাসপাতাল। এখানে কান্তাকে নিয়ে আসছি গাইনি ডাক্তার দেখানোর জন্য এবং আলট্রাসোনোগ্রাফি করানোর জন্য। আর এটা অবস্থিত এই যে পেট্রোল পাম্পের সাথেই, আর এই যে ওভারফ্লাই আছে পাশে। আর এটা হইল বিশ্ব রোড, মানে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। যাক দেখি এখন এখানকার সার্ভিস কীরকম। জাজিরা অনেক হয়রানি হইতে হয় হসপিটালে গেলে, এই কারণে এখানে আসা। তো দেখা যাক এখানকার কি পরিস্থিতি। অবশ্য দুই দিন আগে বুকিং দিয়ে রাখছিলাম, তিন নাম্বার সিরিয়াল আছি, আর এখন বাজে আটটা চল্লিশ সকাল। দেখা যাক।
তো এই যে আমরা হলো এই হসপিটাল আসছিলাম, আলট্রা তারপর রক্ত পরীক্ষা সবকিছু করা শেষ। এখন হলো বাসায় চলে যেতেছি, আর বাসায় যা বলবো আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। তো এই যে রাতের বেলা হচ্ছে রুটি বানাইতেছে আপনাদের ভাইয়া, আটা হচ্ছে সিদ্ধ করা হয়ে গেছে, দেখাইতে পারি নাই আমি।
দেখাইবা কেমন, তুমি দূরে গেছো এই কারণে
আমি আদিয়ানরে দিয়ে গেছি, আদিয়ান খেলতে যাইব।
লাগবে এটা।
না না আপনি বলেন অর্ধেক করে না, আমরা ই করে দেন, আমি বাইর জ্বালাই।
তোমার বাজা লাগবে।
একলা একলা বানাইবেন কতক্ষণে, বাঁচবেন কতক্ষণে?
তুমি বইয়ে থাকো, বইয়ে দেখো। আজ তোমার ছুটি,
হ্যাঁ আমার ছুটি
দেখো কেমন হয়েছে, মিলেন না?
ভালোই হয়েছে।
হুম,
আমি তো এমনি করি না, একবার ই করে আস ছোট ছোট কিরালে। রুটি বড় হইব, রুটি বড় হইব অনেক, রুটি আরো ছোট করেন।
সাইজ বড় হয়ে গেল, এরা শুরু করবো।
হুম
আমি তো তোমাকে মতন এত পাতলা বাজবে না, পাতলা বাজলে এই রুটি বানাইতে কত সময় লাগবে জানো?
করেন। আপনি বাজারের বেড়া কমা করতেছেন খালি, দ্রুত একবারে প্লেট আরেকটা লাগবো না।
দেখো, আমি যদি মনে করো রেস্টুরেন্টেই
রেস্টুরেন্ট দিলে কি
দেখো এরকম একটা প্যারা বানাইতে পারবো,
আমি তো রুটি বানাইতে পারি না, এখন একটু পারি।
কি বলে প্যারা,
আরে দেখেন আমার হাঁস বাতাস খাইতেছে হাঁসে। আজকে দুই ভাই বানাইতেন, মাঝে ডাক দেন বাজতে লিগা।
সুন্দর প্যারা
হুম
ওই করা সম্ভব। কিচেন এর লিগে তো আমি কিচেন কাউন্টার দিতে কই, বোঝেন না?
এই যে রুটি বানানো শেষ। আপনি আমার এই ওড়নাটা কি করলেন, কালকে দিছি
কিছু দইব আপনার এরকম।
কিচেন হইলে
দেখো না
ওই কিচেন কাউন্টার হইলে দেখা যায় ওইটার উপরে কাজ করা যায়।
কত বানায় খান খাওয়ান।
এ তো রিমুভ করতে হবে না, নাম্বার দিতে হবে কোন দিকে।
কই গেল
হুম,
তোর নাম্বার আমার করে আমার কাছে।
সফট হয়েছে কত জানো? একমাত্র এই সুগুড়ি আটা সিদ্ধ করার কারণে। আর কি দিছি জানো?
তেল তেল আমি যে হ্যাঁ আমি করছি এটা।
একটু তেল অ্যাড করছি। নরম হয়েছে না অনেক?
হুম।